তো hello guys, welcome back to my YouTube channel guys. আমি আজকে ঘরে পিসিতে কাজ করতেছিলাম, সেই টাইমে আমার একটা ফোন আসলো। যে ফোনটা রিসিভ করার পরে আমি শুনি যে আমার অ্যাডসেন্স পিনটা গুগলের যে অ্যাডসেন্স পিন আসে, মনিটাইজেশন অন হওয়ার পরে সেই অ্যাডসেন্স পিনটা আসতে চলেছে, তা আমার অ্যাড্রেসে আসার জন্য বেরিয়ে পড়েছে। তো গাইস চলো আমরা গুগল অ্যাডসেন্স পিনটাকে রিসিভ করে নিয়ে আসি, চলো।
জন্য বেরিয়ে পড়েছে। চলো আমার সঙ্গে দেখো কত দূর যাইতে হয়। এই সামনের রাস্তাটাই আমাদের যেতে হবে।
এটা আমার বন্ধু অ্যাডসেন্স পিনটা হাতে করে আমাদের বাড়িতে নিয়ে আসছে।
সে কাঙ্ক্ষিত গুগল অ্যাডসেন্স পিন আমাকে দিয়ে চলে গেল। আর পোস্টম্যানের একটু অসুবিধা ছিল, তাই সে ক্যামেরার সামনে আসতে পারে নাই এবং তাকে আমি তুলতেও পারি নাই। তো গাইস এই যে আমার অ্যাডসেন্স পিন দেখতেই পাচ্ছ তোমরা। তো অ্যাডসেন্স পিনটা পেয়ে আমি খুবই খুশি। এখন আমাদের অ্যাপ্লাই করার জন্য ঘরে যেয়ে অ্যাপ্লাই করতে হবে অ্যাডসেন্স পিনটাকে। তো গাইস এই দেখো আমাদের এটা ব্যাক পেজ আর এটা সামনের পেজ। তো আনতে আনতে আমাদের কোকড়া টোকরা করে ফেলছে গাইস, কি বলবো। ঠিক আছে, এই যে আমাদের অ্যাডসেন্স দেখতেই পাচ্ছি, খুশি গাইস। এতদিনের সাফল্য খাটনির পরে সেই অ্যাডসেন্স পিনটা আমাদের আসছে। তো আমি যারা নতুন ইউটিউবার তাদেরকে বলে দিই যে অ্যাডসেন্স পিনটা এমন একটা জিনিস যে এই পিন ছাড়া তোমাদের ইউটিউব থেকে এক টাকাও আর্ন করতে পারবে না। তো অ্যাডসেন্স পিনটার বিষয়ে বলে দিলাম। তো আর আমার দুইটা আরও ইউটিউব চ্যানেল আছে গাইস, তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। আমি এখন ঘরে যে অ্যাডসেন্সের পিনটা আছে সেটাকে অ্যাপ্লাই করবো গাইস পিসি অন করে। আর তোমাদের ফাইনালি আরেকটা কথা বলতে চাই, তোমরা আর একটু বেশি সাপোর্ট করে দাও গাইস, যাতে ফার্স্ট পেমেন্টটা খুব তাড়াতাড়ি তুলতে পারি। তো এই কথাটা আমি বলে দিতে চাই যে ফার্স্ট পেমেন্ট তোলার পরে দুই হাজার টাকা দুই হাজার টাকা গিভ হয়ে থাকবে গাইস, পঞ্চাশ টাকা করে একজনের, মানে যে কয়জন হয়, ঠিক আছে। যে আর একটা কথা বলে দিই যে অ্যাডসেন্স পিনটা কত দিনের মাথায় এসছে। তো অ্যাডসেন্স পিনটা আমার তেরো দিনের মাথাতে বাড়িতে এসে দিয়ে গেল। তো এইরকম কিছু যা জায়গা অনুযায়ী হয়। আমাদের যেহেতু একটু টাউন টাউনই এলাকা, ঠিক আছে, মানে গ্রামও না আর কি টাউনও না, সেই রকম একটা এলাকা। তো আর দুইটা আমার চ্যানেল আছে টিজিআর রফিক আর একটা আছে সিটুকে গেমিং টু পয়েন্ট জিরো। তো দুইটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দাও। দেখতে চাই দেখি আমার পঁয়ত্রিশশো নাকি সাঁইত্রিশশো সাবস্ক্রাইবারের মধ্যে কয়টা সাবস্ক্রাইবার আমাকে ওই চ্যানেলগুলোতে সাপোর্ট করে। যারা আমাকে আসলে ভালোবাসো তারাই কিন্তু সাবস্ক্রাইবটা করবে গাইজ। চলো আমরা ঘরে যেয়ে এখন গুগল অ্যাডসেন্সটাকে অ্যাপ্লাই করে দেখি।
অ্যাডসেন্স পিন আমরা অ্যাপ্লাই করার জন্য আমাদের পিসিটাকে অন করে নিতে হবে। তো গাইজ দেখো আমি কোডে বোর্ড লাগিয়ে দিয়েছি এবং পিসির পাওয়ার অন করে দিচ্ছি গাইজ। তো গাইজ ফাইনালি আমার পিসি অন হয়ে গেছে।
তো গাইস গুগল অ্যাডসেন্সকে অ্যাপ্লাই করার জন্য আমাদেরকে প্রথমে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটাকে ওপেন করতে হবে। তো ফাইনালি আমাদের গুগল অ্যাডসেন্স অন হয়ে গেছে গাইস। এইখানে দেখা যাক, ভেরিফিকেশন চেকে যাইতে হবে। তো যাওয়ার পরে গাইস দেখো এই জায়গায় দেখো ছয় ডিজিট ভেরিফিকেশন পিন আমাদের এখানে দেওয়ার কথা বলতেছে। তো তার আগে আমাদের যেটা করতে হবে, গুগল অ্যাডসেন্স পিনটাকে আমাদেরকে দেখতে হবে। তো দেখার জন্য আমরা আজকে এটাকে না ছিঁড়েই দেখার চেষ্টা করব। তার জন্য একটা লাইট লাগবে তোমাদেরকে। আর গুগল অ্যাডসেন্স পিনের এই পিছনের দিকে লাইটটা জ্বালায়া এখানে ধরতে হবে। দেখো এখানে স্পষ্ট হয়ে গেছে five eight six one double eight আমাদের কোড। কোডটা হলো five one six one double eight guys. এইরকম করে তোমরা Google AdSense পিনটাকে না ছিঁড়েই তোমরা ভেরিফিকেশন করে নিতে পারবে। তো গাইস ভেরিফিকেশন করার জন্য দাঁড়াও, এখানে আমরা কোডটাকে বসিয়ে দিচ্ছি।
Eight six one double eight.
Verification page পিনটাকে আমরা দাবিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পারলে। তারপর আমরা সাবমিট করে দেবো। তো দেখা যাক এখন কি হয়। তো দেখো ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে গাইস। তোমরা ভিডিওটা লাইক করে দাও আর কমেন্ট করে দাও। দেখো ফাইনালি আমাদের আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট এবং অ্যাড্রেস ভেরিফিকেশনও কমপ্লিট হয়ে গেছে guys. Thank for watching my video.